প্রায় শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান। কজন? এই বাংলাদেশের মধ্যে প্রায় সাড়ে তিন লক্ষের মতো মসজিদ আছে না নাই? এই বাংলাদেশের মধ্যে প্রায় সত্তর হাজারের মতো ছোট বড় মাদ্রাসা। এই বাংলাদেশের মধ্যে খানকা পীর মুরিদির সংখ্যা হাজার হাজার। এই দেশের ভিতরে আল্লাহর পক্ষ থেকে মসজিদ যখন ফজরের সময় আজান দেয়, আর সলাতু খায়রুম মিনান নাউম, ঘুম হইতে নামাজ ভালো। এই আল্লাহর বান্দারা, এই আজানের শব্দ শুনে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আবার আজানের শব্দ শুনে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়। সেই দেশের মধ্যে আজকে মানব রচিত কুফুরি তন্ত্র, আমেরিকার আব্রাহাম লিঙ্কন খ্রিস্টান, তিনি থিওরি দিয়েছিল government of the people, by the people, for the people. এক কথায় তিনি বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। এইটা আজকে বাংলাদেশের ভিতরে বাস্তবায়ন, আর আল্লাহ এবং আল্লাহর রসুলের নীতি আদর্শ বাংলাদেশের ভিতরে পরাজিত। জোরে বলে কথা ঠিক কিনা? এই জন্য বাজানদেরকে হলো পর্দা হলে মা বোনদেরকে বলবো, বাজান অনেক মুসলমান আসলে ইসলাম বোঝেও না। ইসলাম শব্দের অর্থ কি বলে সবাই মুখুল? তা শান্তি চায় না, পাগলেও তো শান্তি চায়। কথা কন কি, পাগলে শান্তি লাগে না? শান্তি চায় সবাই, শুধু মানুষ না, সমস্ত মাখলুকদের শান্তি চায় না, চায় না? তাইলে ইসলাম কইলা শান্তি, তুমি শান্তির লগে নাই, তা ব্যাপারটা কি? তাহলে তুমি ইসলাম বোঝো নাই। জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? বাজান, ওই যে গ্রামে একটা কথা আছে না, চুন খাইয়ে যদি মুখ পড়ে দধি দেখলেও কি পায় ভয় ভয়। ইসলামের ব্যাপারে বিজাতিরা এমন ভাবে উপস্থাপন কইরা মানুষের মাথা বিগড়েই ফেলছে, শুনলেই মনে করে এইটা জানি এটা কি বড় আজাব। কথা ঠিক না ভাই? ঠিক। কিন্তু ইসলাম শব্দের অর্থ কি? একটা উদাহরণ দেই বাজার। অনেকে মনে করে হুজুর বলেন তো ইসলামের আইনগুলো বড় কঠিন। কল তা কি? কলে হুজুর যদি চুরি করে তাহলে ইসলাম বলছে হাত কেটে দাও। তো হুজুর হাত একটাও বাংলাদেশে থাকবে? কথা বলা হ্যাঁ, সব হাত কাটা শেষ। আমার বাজানদেরকে বলো ইসলাম বোঝা লাগবে, আগেই বলছি। চোর দুই প্রকার, বলেন কয় প্রকার? একটা হলো অভাবী চোর, বলেন, আর একটা হলো স্বভাবী চোর। অভাবী চোর কি? একজনের বাচ্চা কাচ্চা পাঁচ সাতটা, ইনকাম আছে দুই হাজার টাকা, খরচ আছে পাঁচ হাজার টাকা। এখন বাচ্চা কাচ্চা তো অনেক সময় না খাইয়াও অস্থির, কাপড় চোপড় পরাও কষ্ট। এখন নিরুপায় হইয়া সে চুরি করছে, উপায় পায় না। এটার নাম কি চোর?
অভাবী চোর। আর একটা হইলো ইনকাম আছে লাখ টাকা, খরচ আছে তিরিশ হাজার টাকা, সত্তর হাজার টাকা আর ডাইনে উদ্বৃত্ত থাকে, এরপরেও চুরি করছে। এইটার নাম কি? ইসলাম বলছে অভাবী চোরের হাত কাটার নির্দেশ ইসলামে নাই। ইসলাম বলছে স্বভাবী চোরের ধরে হাত কাইটে দাও। এখন আমার বাজানদেরকে জিজ্ঞাসা করি যে বাংলাদেশের ভিতরে যারা এমপি মন্ত্রী আছে এরা কি স্বভাবী না অভাবী? আমি আসতে কই, আপনিও দিয়ে আসতে কই, বলেন এগুলো স্বভাবী না অভাবী? এই দুই একটা স্বভাবী চোরের হাত কাটা দরকার আছে? একটু আবার কোন, এই এই এটা অশান্তি কি হইল? এখন আপনারাই বলেন হুজুরের দরকার আছে। এই আর দুই একটা যদি ধরি হাত কাটিয়ে দেওয়া হয় বাংলাদেশ চোর মুক্ত। কথা ঠিক কিনা? আইন যদি না থাকে একটা ঘরও চলে, কথা কর। নিয়ম যদি আদবের লাঠি যদি না থাকে তাহলে কোনোদিন ঘরও চলে না, বান্দর মাথায় লাফাইতে লাফাইতে কান্দে ওঠে। এই জন্য আদবের লাঠি তো রাখা লাগবে, কিন্তু পুরো লাগে কি লাগে না। দেখেন সৌদি আরব সহ যেখানে একটু ইসলামের ছোঁয়া আছে, আপনি বাড়ি করেন তো যে এক যুগের ভিতরে পনেরো বিশ বছরের ভিতরে একটা হাত কাটা হয়েছে কিনা? কথা কন নাই, লাগবেই তো না। কি জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, অধিকার তো নাই বললেই চলে, আর কবে অধিকার পাইবে আল্লাহ ভালো জানে। কথা ঠিক কিনা? ওদিকে ইসলাম কাকে বলে দেখেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.